তো মানে কি বলবো, ওয়েদারটা বেশ ভালো, কিন্তু ক্যামেরাটা ভালো না, ক্যামেরাটা ঘোলা ঘোলা করছে। তো তো সামনের দিকের যে ওয়েদার সেটা দেখা যায় ভিউটা বেশ সুন্দর, মানে ওয়েদারটা এত ভালো আছে, খুবই ভালো। সত্যি কথা। তো এখন আমি পড়াতে বেরিয়েছি, আজকে হয়তো দেরি হয়ে গেলো পড়াতে বেরোনোর, কারণ ঘুমিয়েছিলাম। আর এই যে বৃষ্টি হলো, আমি বৃষ্টি যে কখন হয়ে গেছে আমি বুঝতেই পারিনি। যেহেতু বৃষ্টির সময় আমি লাইভ ভিডিও করি তোমাদের জন্য। তো যাই হোক, সামনের দিকে এগোনো যাক। আর তোমরা আসো তাড়াতাড়ি, সবাই লাইভটা দেখো, কেমন এনজয়েবল ফিল করছো সবাই, কেমন লাগছে ভিউটা সেটা তোমরা কমেন্ট করে একটু জানাও। সাইকেল নিয়ে বেরিয়ে বেরিয়ে পড়লাম টিউশন পড়ানো আছে জন্য। আর মানে প্রচণ্ড হাওয়া হয়েছে, এরা গল্প করছে, বলছে যেরকম হাওয়া হচ্ছিলো সত্যি কথা বলতে এই যে গাছ টাছ ভেঙে গেছে, দেখো পাতা টাতাগুলো বেসিক্যালি তো এমনি এমনি ভাঙবে না, প্রচণ্ড ঝড় হয়েছে অলরেডি, যেমন হচ্ছে, হ্যাঁ প্রচণ্ড ঝড় হয়েছে। তো যাই হোক, এগোনো যাক সামনের দিকে। তো সাইকেল চালাতে একদম অবিরক্ত লাগছে, ভালো লাগছে না। এটা আমাদের আত্রাই ব্রিজ দেখো, আজকে ওয়েদার এত ঠান্ডা, তবু আইসক্রিম দোকান এখন চলে এসছে। এই যে যাই হোক, ভিড় হবে রাতের দিকে,
Thank you Balurghat. আপনাদের ভালোবাসা ও আশীর্বাদকে সঙ্গে নিয়ে ওরিয়েন্ট জুয়েলার্স বালুরঘাট 18 থেকে ঘুরে
আর আইসক্রিমও বিক্রি হবে। ও হো হো, ভিউ দেখো, ভিউ ভিউ দেখো, ভিউ। লাইভ শেয়ার করো, করো লাইভ শেয়ার করো। ছেলেটা ছবি তুলছে, ওই যে দেখো, ভিউটা এত ভালো, তাই সবাই ছবি টবি তুলছে।
তোমরা কি আমার সাউন্ড ঠিক মতো সবাই ঠিক মতো শুনতে পাচ্ছ? একটু কমেন্ট করে জানাও তো। আর এই যে আখের দোকানটা দেখছো, এখানে প্রচুর এরা মানে আখ বিক্রি করে। সেগুলো এই যে তো সবাই এখানে আখ খায়, আখের রস, ঠিক আছে, খুবই ভালো। যাই হোক, আমরা একটু সামনের দিকে এগোই তো, দেখছো ভিউটা কেমন লাগছে, মানে খুব ভালো লাগছে। মানে হচ্ছে আজকে সন্ধ্যা লেগে গেছে, কিন্তু বেসিক্যালি না এখন 5টা বাজে আমাদের এখানে। আর তোমাদের ওখানে কয়টা বাজে তোমরা জানাও একটু কমেন্ট করে। যাই হোক, এই যে ছেলে মেয়েগুলো ঘুরে বেড়াচ্ছে, এগুলো কি ঠিক বলো তো? এই যে মানে কি বলবো, এভাবে ঘুরে ঘুরে মানে কি বলবো, সমাজটাকে নোংরা করে ফেলছে। আর এই যে সিভিক কাকা দাঁড়িয়ে রয়েছে, আর এসছে হলো পুলিশ কাকা। তো এই যে ফাইন নেওয়ার জন্য যদি হেলমেট ছাড়া থাকে, ফাইন কাটার রাজা এরা হচ্ছে, দিয়ে দিবে। হেলমেট না থাকলে 5000, লাইসেন্স না থাকলে 10,000, লাও জীবন বরবাদ করে দিবে। মানে এই জন্য এই জায়গায় এরা বসে থাকে। এরকম যদি দুই চারটে একদিনে যদি ওরা কাস্টমার পায়, তাহলে ওদের একদম আর কোনো চিন্তা নাই, 5000 10,000। বাট বুঝতে তো পারছো, 5000 আর 10,000 ফাইন হলে ওরা কত পায় আর ওদিকে কত যায়, ঠিক আছে? এই জন্য এরা সারাদিন দিন রাত এখানে বসে থাকে, কারণ সবারই কামাইয়ের ধান্দা। এমনি তো চাকরি করে, স্যালারি তো পায়, তাছাড়াও ভাবতে পারছো এই যে বৃষ্টি হয়ে গেল, বৃষ্টির পরেও ওরা ওখানে দাঁড়িয়ে আছে। এই যে গাড়িটা পিছন দিকে ছিল, গাড়িটা পুলিশের গাড়ি ছিল, ওভারটেক করে বেরিয়ে এলাম। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হলো ভালো ঝড় বৃষ্টি হয়েছে, আবার হয়তো বৃষ্টি আসবে মনে হচ্ছে। তো চলো সামনের দিকে, আজকে সারাদিনে লাইভ করতে পারিনি গো, তার জন্য এই সময় লাইভে এলাম। যাই হোক, তোমরা আমাকে ভালোবাসা এইভাবে সাপোর্ট দিও। তোমরা অনেক সময় দেখি প্রচুর জন একসঙ্গে আমার ভিডিওটা দেখো, আমার খুব ভালো লাগে সত্যি কথা বলতে। এই জায়গাটাতে আমি যেতে চাইলাম, কিন্তু ওই দাদাটা এসে আমাকে একটু ওভারটেক করে চলে গেলো, যার জন্য আমাকে পরে আসতে হলো। আর ভিউটা দেখো কেমন লাগছে আমাদের এখানকার ভিউ, আর তোমাদের ভিউয়ের ওখানকার, তোমাদের ভিউ ওখানকার ছবি দিও আমাকে। তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে আমাকে জানিও তো, কারণ অনেক বন্ধুরা দেখে, তাদেরকে জিজ্ঞাসা করা হয় না তারা কোথা থেকে দেখছে এবং কেমন আছে। যাই হোক, চলো দেখছো ভিউটা, ভিউটা দেখো, देख रहा हो ভিউ, আচ্ছা ज़्यादा है। যাই হোক, এই যে কাকুটা পড়ে গেছিলো এখনই, দেখতে পারলে বেসিক্যালি পিছলে পড়ে গেছে কাকুটা। একজন মেসেজ করেছিল, কিন্তু মেসেজটা ডিলিট করে দিয়েছে। যাই হোক, তো এই জায়গাটা ভিউটা কেমন লাগছে তোমরা জানো। আমার তো এই জায়গাটা ভালো লাগছে, খুব সুন্দর। দেখো ওই দিকটা সূর্যটা আছে, সানলাইট বেরোচ্ছে ওখান থেকে। তো বেসিক্যালি আমার তো বেশ ভালোই লাগছে। যাই হোক ঠিক আছে, আর কোনো কথা বলবো না। আমার সামনের দিকে টিউশন, তো সেখানে আমি এখন ঢুকে পড়বো। যাই হোক, পরে কথা হবে, বাই বাই।